বিনা কারণে যারা তোমার জীবনের দুঃখের গল্প তৈরি করেছে, তাদের অভিশাপ দিতে হবে না, তোমার নীরবতাই যথেষ্ট। এক সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের জন্য রাত জেগে শুয়েছিলাম, কষ্টের গল্প, আজ তারা আমার খোঁজ রাখে না। জীবন বড়ই অদ্ভুত, তাই না? যতদিন তোমার দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও তো কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তবতা, তাই না? স্বার্থপর মানুষের কাছে আপনার মূল্য কেবল তাদের প্রয়োজন পর্যন্ত। তাদের জন্য হৃদয়ের দরজা খুলবেন না, কারণ স্বার্থ ফুরালেই তারা মুখ ফিরিয়ে নেবে। যে আপনাকে ভালোবাসে সে আপনার অস্তিত্বকেই মূল্য দেয়, আর যারা স্বার্থ দেখে তাদের জায়গা হৃদয়ে নয়, জীবনের বাইরে রাখাই ভালো। টাকা জমানোর কৌশল। আমাদের ভাঙাচোরা টিনের মাটির ঘরের কাজকর্ম আমি যেভাবে যত্ন সহকারে করে থাকি, টাকা জমানোর কৌশল, টিনের ঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি আজকে রাত থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আমাদের ভাঙাচুরা টিনের মাটির ঘরের কাজকর্ম আমি যেভাবে যত্ন সহকারে করে থাকি, টাকা জমানোর কৌশল, টিনের ঘর পরিষ্কার করে গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর এই লাল রেকটা নেওয়া আমার যা সুবিধা হয়েছে তা বলে আমি বোঝাতে পারবো না। কারণ একটা কথা কি, আলমারিতে যতই কাপড় তুলিয়ে রাখি না কেন, তো ওটা হুটহাট করে হাতে মানে হাত বাড়াইলেই পাওয়া যায় না সহজে। ওই বার করতে দুই একটা কাপড় চোপড় অগোছালো হয়ে গেল, হ্যাঁ, একটা কেমন যেন লাগে। সেই জন্য আর কি এই লাল রেকটা নিয়েছে। আমার প্রত্যেক দিনই যেইগুলো কাপড় চোপড় আমি ইউজ করি সেইগুলো আমি এই লাল রেকের মধ্যে রাখি, যাতে হাত বাড়াতে সহজেই পাওয়া যায়। সেই জন্য আমি এই বুদ্ধি করে এই লাল রেকটা নিয়েছি আলহামদুলিল্লাহ, আমার সুবিধার জন্য আর কি। যেহেতু আমারই এই মানে এই টিনের ঘরের কাজগুলো আমারই করতে হয়, সেই জন্য আমি কারো উপর ডিপেন্ড করি না, নিজের উপরে আর কি ডিপেন্ড করে সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর রাতে কয়েকটা অগোছালো কাপড় চোপড় যদি থাকে, বিকেলের দিকে তুলে নিয়ে আসলাম টিনের চালি থেকে, তখন আমি এভাবে রাতে বিছানায় বসে গুছিয়ে রাখি আর কি অবসর টাইমে। তো চলো এই মানে কালকে আর কি চেঞ্জ করব, এই বেডশিটটা আর কি চেঞ্জ করব, যেহেতু হাজব্যান্ড এসেছিলো বাসায়, 4-5 দিন ছিল। হাজব্যান্ড বাসায় থাকলে কারণ ওই আত্মীয় স্বজন বেশি আসে, সেই জন্য বিছানাপাটি নোংরা বেশি হয়, সেই জন্য আর কি এটা চেঞ্জ করব। ইয়েলো কালারের বেডশিটটা বিছিয়ে দেবো কালকে। যদি ক্যামেরার সামনে পাই তো ক্যামেরার সামনেই দিব বিছিয়ে, আর না পেলে অফ ক্যামেরায় আর কি বিছানাটা পান্নার মানে চাদরটা আর কি চেঞ্জ করব। তো এবার আমি টিনের বেড়াটা একেবারে ঝাড়ু দিয়ে ঝাঁকাস করে মোছামুছি করে নেব। মানে কি বলবো, আর এইগুলো কাজ যদি গুছিয়ে রাখা যায় রাতে, তাহলে সকালের দিনে দিকে কিন্তু রিল্যাক্সে যে কোনো কাজে মন বসে, মন একেবারে চাঙ্গা চনমনে হয়ে যায়। আমার কিন্তু এই বাড়িটা মাটির বাড়ি, টিনের বাড়ি আর মাটির বাড়ি। আমার মেয়ে উঠানটা তো দেখতেই পান সবসময় মাটিরে। তো লাউয়ের মানে বীজ নিয়ে আমার কয়জন 2-3 জন লাউয়ের আর কি বীজ দিয়েছে, ওইগুলো আমি রোপণ করব। একবার রোপণ করেছি, বৃষ্টিতে একেবারে রফা দফা হয়ে গলে পচে শেষ। সেই জন্য এবার কি করব জানো, একটা এক্সট্রা গামলাতে আর কি মাটি পুঁতে তার উপরে চারা গাছ রোপণ করব, রাত্রিবেলায় উপরে নিয়ে আসব, যাতে বৃষ্টি না পায়, মুরগিরা খেতে না পায়। যা তা মানে এক হাত করে হবে, তখন ওখান থেকে আবার চারা তুলে আবার নিচে গিয়ে রোপণ করে তারপরে কাঠি টাঠি দিয়ে লম্বা করে বেঁধে দেব। আর নিচে কাতরা দিতে হবে, তাহলে বৃষ্টি আসলে কোনো সমস্যা হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি লালের একটা মুছে নেব। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ। সবসময় যদি আমরা পরিষ্কার পরিপাটি থাকি তাহলে মনটাও ভালো থাকে, কোনো আত্মীয় স্বজন আসলেও নিজেকেও চাঙ্গা লাগে। আর যদি বাড়ি ঘর দুয়ার অগোছালো থাকে তাহলে কিন্তু নিজেরও মনটা কেমন খিটখিটে করে। আর মা ভাবি যে মানুষ মেহমান দেখলে কী যে বলবে, যে বউটা অগোছালো, এরকম মনে হয় আর কি। তো টাকা জমানোর কৌশল, তোমরাও চাইলে আমার মতোই টাকা জমাতে পারো। আমি কিন্তু অল্প অল্প করে টাকা জমাই। অল্প অল্প করে টাকা জমার মজাই আলাদা। এই অল্প অল্প করে টাকায় কিন্তু একদিন বিরাট আকার ধারণ করবে, তখন ভাবনার বাইরে চলে যাবে যে না, আমার দ্বারা কিছু তো হবে, কিছু তো করতে পেরেছি, কারো কাছে তো হাত পাততে হবে না, হাজব্যান্ড, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, এদের কারো কাছে হাত তো পাততে হবে না, এতটুকু তো নিজে শান্তি পাবো, সেটা মনে করে আমি কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে থাকি। 10 টাকা পাই, 20 টাকা পাই, 5 টাকা পাই, 50 টাকা পাই, 100 টাকা পাই, যেদিন যেরকম হয় সেদিন সেরকমই আমি কিন্তু সঞ্চয় করার চেষ্টা করি। আর প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু আমাদের সঞ্চয়ী হতে হবে। আর আমরা যদি প্রত্যেক গৃহিণী সঞ্চয়ী হই, তাহলে স্বামীর কিন্তু অল্প ইনকামেও আমরা সুখী থাকতে পারবো। আমাদের যতই চাহিদাটা আমরা কম করব, খরচ করার থেকে যতই নিজেকে বিরত রাখবো, ততই কিন্তু জীবনে অনেক উন্নত করতে পারবো, জীবনে অনেক কিছু করতে পারবো। আর মানে ঘরের ভিতরের যা যা জিনিস তোমাদের স্বপ্নের মতো লাগে সেগুলো কিন্তু পূরণ হবে। কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু হবে না। তোমরাও তো বলতেই পারো যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে জমিয়ে তিনতলা বাড়ি বা একটা বাইক বা মারুতি করব, এইগুলো ভাবনা চিন্তা বাদ দেন। কারণ ওইগুলো ভাবনা চিন্তা করতে গেলে নিজেকে সঞ্চয়ী হতে হবে, তাহলে কিন্তু অল্পতেই হয়ে যাবে। মানুষ বলে না, মানে এল কুড়ি বেল শস্য কুড়ি তেল, তো সেরকম হচ্ছে কথার। আগের যুগের মানুষগুলো কথাগুলো কিন্তু ঠিকই বলতো। তো এই যে দেখুন, এই ইয়েলো কালারে, অরেঞ্জ কালারের কাপগুলো নিয়েছি। এই কাপে কিন্তু চা খুব কম ধরে, খুব কম ধরে। আর স্টিলের ভিতরে স্টিল আছে, বাইরে কিন্তু প্লাস্টিক আছে। আর কাচের যে কাপগুলো আছে ওইগুলো কিন্তু ভেঙেই যায়। আমি হয়তো বাসন মাজি ওখানে ভেঙে যায়, হয়তো মেয়ে উপরে নিয়ে আসে একেবারে বাসন টাসন সহ মাটিতে পড়ে ভেঙে গেল, কারো হাতুড়ু ভেঙে গেল, কোনো কাপই ভেঙে গেল। তো এবার স্টিল নিয়েছি, ভাঙার কোনো চান্সই নেই। এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি টেবিলটা একটু গুছিয়ে নেব, মোছামুছি করে নেব। কারণ এই মোছামুছি করে রাখলে কিন্তু মানে গুছিয়ে রাখলে, টেবিলই হোক, বিছানা হোক, কাপড় চোপড় হোক, গুছিয়ে রাখলে কিন্তু ভালোই লাগে, বেশ ভালোই লাগে মনটা। একেবারে যদি রুমের মধ্যে বসে এক কাপ চাও খাও, তবুও কিন্তু নিজেকে ভালোই লাগে। তো আমি আবার কারো বুদ্ধি ধরি না, আমি নিজের থেকেই নিজে আর কি এগুলো গোছানোর চেষ্টা করি। কারণ মানুষের বুদ্ধিতে আমি চলি না সব সময়, সবাই তো সমান না, তাই না? কেউ কেউ বলে যে বিছানাটা ওই সাইডে নিয়ে যাও, আলমারিটা ওই সাইডে করো, রেকটা ওই সাইডে করো, কিন্তু না, আমি আমার মনেরটা শুনি। চাই রুম আমি সাজাতে পারি আর না পারি, আমি আমার মনেরটা শুনি সব সময়। কারণ কারোটা আমি শোনার চেষ্টা করি না। হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটাই শুনবো, যেটা ভালো লাগবে না সেটা আমি শোনার চেষ্টা করি না আর কি। তো যাই হোক, আমরা যতগুলো ছোট ছোট ইউটিউবার আছি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, যাতে আমরা একটু হলেও এগিয়ে যেতে পারি, কিছু এখান থেকে ইনকাম করতে পারি। আমরা কিন্তু সবাই এখানে ইউটিউবে এসেছি ইনকাম করার জন্য। তো আমরা এসো সবাই মিলে একসাথে হয়ে সবাইকে <clears throat> support করব। আমার কিন্তু অল্প আছে আর মনিটাইজেশন অন হওয়ার ওয়াচ টাইম আর অল্প লাগে, তো এই অল্পটাই তো ম্যানেজ করাই তো কথা। তোমরা যদি হেল্প করো তাহলে কিন্তু হয়ে যাবে, হেল্প না করলে কিন্তু কিচ্ছু হবে না।
তো ছেলে মেয়ের কথা শুনতে হয়, হাজব্যান্ডের কথা শুনতে হয় যে কতদিন থেকে তুমি ইউটিউব করো, আগের চ্যানেলটা তো নষ্টই হয়ে গেলো, এটা নতুন করে খুলেছ, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তোমার ভিউ আসে না। হাজব্যান্ড আমার সোজা ডাইরেক্ট কী বলে, তোমার ওই প্রত্যেক দিনকার বাসন ধোয়া, মুরগি দেখা, রান্না করা, একই ভিডিও মানুষ প্রত্যেক দিন কে দেখবে? আমাকেই দেখতে ভালো লাগে না, আবার মানুষকে ভালো লাগবে? কালকে আমার হাজব্যান্ড এরকম করে বলেছিল, তো মনটা খুবই খারাপ হয়েছিল আমার। তো তবুও মানে ইউটিউবে ভিডিও আমার ভিউ খুবই কমই হয়, তবুও মন মানে না যে ইউটিউবে ভিডিও করা বন্ধ করব। তো এই চ্যানেলটা দেখা যাক কী হয়, কত দূর পৌঁছায়। তো ফেস ছাড়াই আমি ব্লগ করতেছি। তো যাই হোক, ফেস ছাড়া হাজব্যান্ড যেহেতু মানা করেছিল, হাজব্যান্ডের কথা তো মানতে হবে, তাই না? তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আজকে না দিনের বেলা ব্লগ শেয়ার করার টাইমই হয়ে ওঠেনি, সেই জন্য ভাবলাম যে রাত্রিবেলায় কিছুটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করি। যেহেতু প্রত্যেকদিন বিকাল 4টায় আমার ব্লগ আসে, সেই জন্য কোনো না কোনো কন্টেন্ট নিয়ে আমাকে আসতে হয় আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেডশিটের একটা ছোট্ট কাপড় ভাঁজ করে রেখে দিয়েছি, এই কারণে সকালবেলা যখন বাসন ধুই ছোটো ছোটো কাপ বাটি টাটিগুলো আমি এভাবেই রাখি। তো রাত্রিবেলা আজকে মাছের ঝোল হবে।